ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদের কাছে নিয়ে এসেছি নিউমেরোলজির ভান্ডার। ওই অঙ্কগুলো, ওই নম্বরগুলো যার যুক্তিসঙ্গত তর্ক আছে, যার যুক্তিসঙ্গত ব্যাখ্যা আছে, যেটা পৃথিবী বিখ্যাত। শুনে অবাক হবেন, মানুষের চরিত্র, মানুষ সব সময় কিছু না কিছু নতুন চায়। নতুনত্বের জন্য এই বিজ্ঞানটা হয়েছে, নতুনত্বের জন্য আবিষ্কার হয়েছে। এই সমস্ত সুখ সুবিধার কল্পনা নতুনকে নিয়ে হয়েছে। আপনার মস্তিষ্ক যদি উর্বরক না হয়, আপনি যদি নতুন নতুন না ভাবেন, তাহলে একঘেয়ে জীবন আপনাকে কষ্ট করে দেবে। এমনকি যেই রান্নাটি আপনি রান্না করেন, প্রত্যেক দিন যদি একটু নতুনত্ব আনতে পারেন, তাহলে ভোজন স্বাদিষ্ট হতা হ্যায়। লগন, ইচ্ছা, আত্মবিশ্বাস এবং আপনার বিশ্বাস, আস্থা আপনাকে নিয়ে যাবে সর্বোচ্চ শিখরে। আজকে আপনাদেরকে আরেকটি স্টেপ নিউমেরোলজির দিচ্ছি এবং যুক্তি দেখবেন, যে উদাহরণগুলো আমি আপনাকে দিচ্ছি অকাট্য, কোনো তর্ক নেই পৃথিবীতে। নাম্বার সেভেন, নম্বর সেভেন বলা হয় একটি অদ্বিতীয় নম্বর। ঋষি মুনিরা এই সেভেন, সাতকে কিভাবে নিয়েছে দেখুন, হাজারো হাজারো বরস আগের থেকে, মনুসংহিতা থেকে এই সেভেনকে নেওয়া হয়েছে। ইস্ট আর ওয়েস্ট দুজনে মিলে এই সেভেনকে আপনিয়েছে। দেশে বিদেশে এই সেভেনের চমৎকার দেখুন। বিজ্ঞান বলছে, অ্যাস্ট্রোনমি বলছে সপ্তঋষি, আকাশে সাতটি তারা, সপ্তঋষি বলে সায়েন্স অ্যাস্ট্রোনমাররা এটাকে মানে। দ্বিতীয় বলছে রেমবো, যে সূর্যের যে আলো আছে, আমরা যখন রামধেনু বলি, সন্ধ্যাকালীন প্রায় প্রায় দেখা যায়, সেখানে সাতটি রং থাকে।
যেমন সপ্ত ঋষি, সাতটা ঋষি, তেমন বলা হচ্ছে রেমবোতে সাতখানা রং। অদ্ভুত। আবার আমাদের গ্রহদের যে রাজা, যাকে রাজার উপাধি দেওয়া হয়েছে, তাকেও বলা হচ্ছে সাতখানা ঘোড়া, সেভেন হর্স। লোকে এটাকে পবিত্র মান মনে করে নিজের বাড়িতে লাগায়। সেভেন হর্স, সাতটি ঘোড়া। তারপরে আবার বলা হচ্ছে যে বিবাহ মণ্ডপে আপনি যে স্ত্রীকে সঙ্গে নিয়ে যে মণ্ডপে ঘুরুন, সপ্ত ফেরা, সাতটি ফেরা। চিন্তা করে দেখুন, মনুসংহিতা এই বিবাহটি এনেছে, সেও ফেরা রেখেছে মাত্র সাতটি। সব দেখুন লজিক। তারপরে বলা হচ্ছে সাতটি মহাদেশ। অদ্ভুত, আমাদের পৃথিবীতে যে মহাদেশ আছে সেটাও সেভেন। বলা হচ্ছে সাতটি সমুদ্র। চিন্তা করে দেখুন। বলা হচ্ছে সাতখানা আমাদের হ্যাঁ ওয়ান্ডার, ওয়ান্ডার মানে যেটাকে বিশ্ব আশ্চর্য বলা হয়, সেভেন, সেভেন ওয়ান্ডার। এই সাতের চমৎকার, এই সাতের চমৎকার। আমি লোকেদের, আমার যে কিছু ভক্তদের বাড়ি গেছি, তারা সিলভারে, চাঁদিতে সেভেন বানিয়ে নিজের ঠিক পিছনে ডান দিকে রেখেছে, সেভেন। এই সেভেন শব্দটি বলার সঙ্গে সঙ্গে যে প্রতিধ্বনিটি বের হয় সেটা নকারাত্মক ঊর্জাকে ঘরের থেকে বাইরে ফেলে দেয়। সাতটি ঘোড়া যদি আপনার বাড়িতে থাকে তাহলে বলা হয় যে ফটো ফটোগ্রাফস থাকে, বলা হয় আপনার বাড়িতে কখনো নেগেটিভ এনার্জি এন্ট্রি নিতে পারে না। বলা হচ্ছে সেভেন স্পিডের ঘোতক, ঊর্জার শক্তি সেভেন আপনাকে শক্তিশালী বানায়। তাই বলা হচ্ছে যে ঈশ্বরের নাম যখন রাতে ইয়া সকালে ব্রহ্ম মুহূর্তে যদি আপনার ঘুম ভাঙে, তখন আমি বলি ইয়া তো নবার আপনি উচ্চারণ করবেন, ইয়া তিনবার উচ্চারণ করবেন, ঈশ্বরকে ডাকবেন, অথবা সেভেন, সাতবার। দর্শকগণ, এই সেভেনের চমৎকারটি দেখবেন, আপনি লক্ষ্য রাখবেন, যদি কখনো কোথাও বের হন, কোথাও যদি কোনো কাজ করেন, চেষ্টা করবেন এই সেভেনটাকে কোনো জায়গায় ফিট করতে। সেভেনের নম্বর হচ্ছে সেভেন, ষোলো, সাত, ষোলো আর পঁচিশ, যাকে যোগ করলে সাত আসবে।
আপনার বয়সের সাত বছর, আপনার বয়সের ষোলো বছর, আপনার বয়সের পঁচিশ বছর, এভাবে যখন যোগ করে দেখবেন একটি না একটি বিশেষ ঘটনা আপনার জীবনে লেগে আছে। আপনার বয়স যখন এই যোগ করলে সাত হবে, আপনি অ্যালার্ট থাকবেন যে কোনো বড় কাজ আপনি করতে পারেন। সুযোগ আসবে বাড়ি বানাবার, সুযোগ আসবে গাড়ি কেনার, সুযোগ আসবে ভাগ্য পরিবর্তন করার, সুযোগ আসবে নতুন কোনো এমন বিজনেস আপনার জীবনে চান্স আসবে যেটা করলে আপনি মালামাল হতে পারেন। লক্ষ্য রাখবেন নিজের জীবনের উপরে, এই নম্বরগুলোর উপরে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি চমৎকার নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।